প্রিয় দর্শকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা জানানোর আগ্রহ প্রকাশ করছি। উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন ঘোরাফেরা করার পর এরকমও একটা উপলব্ধি হলো, বিশেষত শিশুরা অধিক সংখ্যায় ডায়রিয়া রোগে আক্রান্ত হয়। ডায়রিয়া হলে প্রায়শই শিশু মারা যাওয়ার মতো ঘটনা ঘটে চোখে পড়ার মতো। সমীক্ষাতে দেখা গেছে, শুধু ভারতেই প্রতিদিন 1000 শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়ে মারা যায়। আর হাত ভালোভাবে না ধোয়াও তার মধ্যে একটা বড় কারণ। তাই আমরা যারা প্রত্যন্ত গ্রামে থাকি যেন খুব সহজেই সকলেই এই ভিডিওতে দেখা উপায়টি ব্যবহার করতে পারি। চলুন দেখা যাক।